বিয়ে করে বারো বছর রাত্রে গোসল করে না, ওই হিজড়ে কারা হাত তোলো এবারে দেখি ছাগলে দরুদ শরীফ পড়ছে। ফেরেশতা বলছে ছিলে দেবো একদম, মানুষ হ তবে দরুদ পড়বি, ছাগল দরুদ পড়তে বলবে। আপনাদের গোয়ালে গরু আছে, সকালে যখন ছেড়ে দেন তখন গরু গোয়াল থেকে বার হয়ে লেজ তুলে চা করে পেচ্ছাপ করে। ও ভাবে যে আমার সব ইজ্জত দেখা যাচ্ছে, ভাবে। তোমার পাঁঠাটা যখন রাস্তার কাছে পাইপ করে চা করে পেচ্ছাপ করে, ও পাঁঠাটা ভাবে যে আমার ইজ্জত দেখাবো। কোরআন ছাড়া মানুষ মানে জানোয়ার। কথা বললে তাহলে দেখে নেন, মানুষের কাছে কোরআন এসেছে, হিকমতলা কোরআন। মানুষ কোরআন পেয়ে তবে মানুষ হয়েছে। তো মানুষ ভাবতে পারে, জানোয়ারে ভাবতে পারে না। একটা যুবককে বলেন তোকে বিয়ে দেবো, তো ও ভাববে শালা আমি কি খাবার, বউ কি কি খাওয়াবো। হ্যাঁ না না, কুত্তা ভাবে? কথা বলে। কুত্তা জানে আমি যা খাই বউ তাই খাবে। হ্যাঁ না না বলে। একটা মানুষ ভাবে আমি কি খাবো, বউ কি কি খাওয়াবো, দু বছর বাদে পটাম করে আবার একটা হবে, ওটা কি খাবে। ভাবে না ভাবে না? গরু ভাবে? হ্যাঁ, গরু ভাবে না। তো মানুষকে আল্লাহ ভাবার ক্ষমতা দিয়েছে, ভাবে যে মানুষ সে। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? জোরে বলেন, বুঝেছেন? আপনাদের গোয়ালে গরু আছে, সকালে যখন ছেড়ে দেন তখন গরু গোয়াল থেকে বার হয়ে লেজ তুলে চা করে পেচ্ছাপ করে। ও ভাবে যে আমার সব ইজ্জত দেখা যাচ্ছে, ভাবে ভাবে। আর তোমার পাঁঠাটা যখন রাস্তার কাছে পাইপ করে চা করে পেচ্ছাপ করে, ও পাঁঠাটা ভাবে যে আমার ইজ্জত লোকে দেখছে। এর নাম কি? এর নাম হচ্ছে গরু। তুমি জন্ম দিয়ে গরু বিয়েছ তোমার বউ মা লাইনে এসে তোমার কাছে জবাই করে খেয়ে দেবে বাড়ি যাও। কি বলেন জি? ওই গরু যখন ছেড়ে মাঠে দেন তখন ওর খিদে লেগেছে, খাবে। ও জানে কার ধান না কার গম না কার সবজি না কার কি, ও পেট জানে। হ্যাঁ না না, যা সামনে পাবে চিবিয়ে খাবে। ও ভেবে খায়, এ ও ভেবে খায়। ও খেয়ে ভাবে যে এটা খেলে মালিক আমার ওপরে রাজি হবে না নারাজ হবে, ভাবে? জোরে বলেন, ভাবে? ভাবে না। খোদার কসম বলছে, যারা বসে আছেন সত্য কথা বলেন, সকালে ঘুম থেকে উঠ যখন কামাতে বার হই তখন ভাবি এটা হারাম না হালাল, এটা চলবে কি চলবে না, এই টাকা আমি আমার বাচ্চাকে খাওয়াতে পারি কি পারি না, এই মাল খেলে আমার আল্লাহ আমার উপরে রাজি হবে না নারাজ হবে, কখনো ভাবি? আমার নাম কি? ওই আমার নাম কি? ছাগলের দরুদ শরীফ পড়ছে।
ফেরেশতা বলছে ছিলে দেবো একদম, মানুষ হ তবে দরুদ পড়বি, ছাগল দরুদ পড়তে বলবে। আর আমার এখানে দাওয়াত হবে না, এই শেষ। কি দরুদ শরীফ পড়ছে আর মনে করছে আমি ফেরেশতার বাচ্চা। ও বাবাজিরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরে ঘুরে খেয়ে দিয়ে ঘরে ছাগল যখন শোয় অজু করে শোয় তো, বলো ভাই ছাগল অজু করে শোয় তো? বলছে হ্যাঁ। কথা শোন, মাল এখানে আসে না কোথায় আসে আল্লাহ জানে। এ বাবা, ছাগল অজু করে শোয়? শোয় না। আর আপনি আর আমি সারাদিন ঘুরে গেলে এসে যখন বোর কাছে শুই অজু করে শুই, যদি বলেন ঘরে গিয়ে বোর কাছে শুয়ে জিজ্ঞাসা করবি, আমার গায়ে হাত দিয়ে দেখ তো ছাগল শুয়েছে না মানুষ শুয়েছে। বউ লাফিয়ে উঠে বলবে, ও কচি হাফেজ সাহেবের ডাক, তোর বাপের ভূত চেপেছে। এই জলসা শুনতে এসেছো আর দরুদ শরীফ দিচ্ছ বাবা। বলবো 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 দরুদ শরীফ যে পড়তে বলেছে কে? আল্লাহ। শুধু আমাদের তিনজনকে না সবাইকে। পাগলা, আল্লাহ কি তোর মতো পাগলা? সবাইকে পড়তে বলবে? যারা তোদের বলেছে ও সারারা পাগলা, যারা একদিন বলছে সবাইকে ওরা পাগলা, আর তুমি পাগলের সময় হাফ পাগলা। পীর কানার মুড়ি ছাড়া দেখতেই পায় না। শোনেন কোরআন, শুনে নেন, আল্লাহ পাক শোনাচ্ছেন। বলেন আল্লাহ পাক না না পাক? পাক। কোরআন পাক। যে কোরআন পড়বে তাকে হতে হবে, কারণ না পাকে পড়া যাবে না। কেন পড়া যাবে না? কোরআনকে নাপাকে ধরা যাবে না, পড়া যাবে, কারণ তিনি পাক, তার কালাম পাক। যে পড়বে ওকে পাক হতে হবে, না পাক পড়তে পাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। ব্যাকে চলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি আল্লাহ দরুদ পড়ি, আল্লাহ পাক না না পাক? ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতারা দরুদ পড়ে, ফেরেশতা পাক না না পাক? জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই ইমানদার, ইমানদার পাক না না পাক? জোরে বলেন, ইমানদার পাক জানেন? হ্যাঁ না না, ইমানদার কখনো নাপাক থাকতে পারে না, ইমানদার কখনো নাপাক থাকতে পারে না। আর নাপাকে যারা থাকে ওদের ইমানদার বলা, জোরে বলে, চলে না। এবারে মিলিয়ে নাও ইমানদার আছে কজনা। যারা বিয়ে করে বারো বছর রাত্রে গোসল করে না, ওই হিজড়ে কারা হাত তোলো এবারে দেখি একজনা। চারটে ছেলের বাপ আজও গোসল করে না। ও আবার বলে আমি মুসলমানের ছানা। ও বাবাজি, শীতের বেলা ঠান্ডার সময় পেচ্ছাপ করে যারা পানি দেয় না, এরা মুসলমানের ছানা। একে একে মুসলমান বলা চলে না। শুনে নেন বন্ধু, আজকের বলে দিচ্ছি, মুসলমান না পাক থাকতে পারে না। আর হুজুর একটা মুসলমান দেখান, দেখাবো? বলেন না দেখাবো? আমি দলিল ছাড়া মাল বেচি না, স্যাম্পেল ছাড়া দোকান দিই না। আগে স্যাম্পেল দেখাই, পরে দলিল দিই, তারপরে মাল কিনতে বলি। তো দলিল শোনালাম, স্যাম্পেল দেখাবো, কথা বলি না। আপনাদের দেশে মানুষ যখন মরে যায় সঙ্গে সঙ্গে গোসল দেয় না, একদিন পরে দেয়। জোরে বলেন, লোকটা কি মুতে ফেলেছে না হেগে ফেলেছে? যেমনি মানুষটা মারা গেছে, পাড়ার লোক দেখে সবাই দাঁড়িয়ে গেছে, গোসল দে। শীতের রাতে বা মাঘ মাসের শুরুতে প্রচন্ড ঠান্ডা, মাইয়েতে বিবি বলছে, কচি তোর বাপের খুব ঠান্ডা লাগবে, গোসল দিস না। পাড়ার লোক বলছে, তোর মার কথা শুনিস না, মরে গেলে গোসল দিতে হয়, গোসল না দিয়ে রাখা যায় না। বলি কেন? রাই মুসলমানকে গোসল দিতে হয়, মুসলমান না পাক রাখা, মরে গেলে মুসলমান না পাক থাকে না। তুই জ্যান্ত কি করে লুঙ্গি মুছে শুলি বল? মেয়েরা শুনছে তো? এর থেকে খারাপ ভাষা বলতে পারলাম না। মাইয়েত মরার পরে গোসল করে শুয়েছিলাম, গোসল না করে শুলো না। তুই বুড়ো বয়সে পেচ্ছাপ করে লুঙ্গি মুছে দিলি কি করে, তোর লজ্জা লাগলো না? মুসলমান সঙ্গে সঙ্গে গোসল করেছে। রাত্রি বারোটায় মরুক আর ভোর চারটেয় মরুক, গোসল তখনই দেয় না পরে দেয়? তখনই দেয়। আবার যখন গোসল জানাজার টাইম হবে তখন আর একবার দেয়। এই কারণে যদি দ্বিতীয়বার কোনো নাপাক চলে আসে তাই, হ্যাঁ না বলে, তো মুসলমান কখনো নাপাক থাকতে পারে না। তাই আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুসলমান যখন দরুদ শরীফ পড়ে কারা? মুসলমান পড়বে কারা পড়বে? জোরে বলেন, মুসলমান পড়বে। তো মুসলমান হলো তারা বিবিকে সাজিয়ে গুজিয়ে লোকের বাড়ি পাঠায় যারা। হ্যাঁ না বলো, জিজ্ঞাসা করো। আ আল্লাহ রাসূল বলেছে দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনো দিন জান্নাতে যাবে না। রাসূল দায়ুস জান্নাতে যাবে না। কারা দায়ুস? মানি দায়ুস ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন দায়ুস হলো তারা মেয়েদেরকে সামনে রেখে পিছনে থাকে যারা, দায়ুস হলো। জোরে বলেন। বাড়িতে ফোন আসলে ধরে কারা? ও বিড়ি খায় বউকে দিয়ে যারা ফোন ধরায়, এরা হলো দায়ুসের বাচ্চা। বিবি ফোন করে বলে হ্যালো, তুমি এলেই তো একবার হতো ভালো। কথা বলেন, ফোন কে ধরেছে? ও ধরে নাই, বউকে ধরিয়েছে। বউকে ফোন ধরায় যারা দায়ুস হলো তারা। ঘরে শুয়ে আছে দুজনা, দরজা আওয়াজ হচ্ছে, কে? একবার এসেছিলাম আপনার কাছে। তো বউকে বলছে দরজাটা খুলে দে। দরজা খুলে যেমনি দিয়েছে, দেখে ইনি হাউস কোট পরে হাউস ফুল খুলে দাঁড়িয়ে আছে। বউকে দিয়ে দরজা খোলায় যারা দায়ুস হলো, জোরে বলেন তারা। এবারে ভেবে বলো জলসা শুনে জান্নাতে যাবে কারা? দায়ুস যাবে? জোরে বলেন, দায়ুস জান্নাতে কোনোদিন যাবে না। দায়ুস হলো তারা নারীকে সামনে রেখে পিছনে থাকে যারা, দায়ুস হলো, জোরে বলেন তারা। ও বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই দায়ুসের খাতা থেকে যদি বাঁচতে চাও, বাচ্চাগুলোকে গোসল করিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দাও। আপনাকে দেখাচ্ছি বন্ধু, ওরে মানুষ হলো তারা লজ্জা করে যারা। মানুষের লজ্জা আছে, ছাগলের লজ্জা থাকে, কুত্তার লজ্জা থাকে, এ বাবাজি মানুষের লজ্জা থাকে, পৃথিবীর কোন জন্তু জানোয়ারের লজ্জা থাকে না। এজন্য ছ বছরের তালবে এলেম পেচ্ছাপ করে পেচ্ছাপখানায়, রাস্তায় পেচ্ছাপ করে না। আর বাইশ বছরের এম এ পাস ছেলে রাস্তায় দাঁড়িয়ে পেচ্ছাপ করে, কারণ ওটা ছাগলের ছানা, ওটা মানুষের ছানা না। আর প্রমাণ করতে না পারলে আমি জয়নাল মৌলবি না। বলবো আপনাকে, এই বলবো হ্যাঁ না না বলেন। রিক্সা চালিয়ে টোটো চালিয়ে লুঙ্গি ছিঁড়ে গেছে, আন্ডারপ্যান্ট দেখা যাচ্ছে, দুপুরবেলা বসে বসে ভিজিয়ে মুড়ি লঙ্কা দিয়ে খাচ্ছে।
তো দোকানদার বলছে, চাচা একটা চপ দেবো? বলছে না বাবা, টাকার খুব দরকার। বলছি এত টাকা নিয়ে কবরে যাবি? বলছে আমার ছেলে মানুষ করছি। কি করছে? মানুষ করছি। মানুষ করছো? বললে হ্যাঁ। কি করছে? বলে ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ডবল ইঞ্জিনিয়ারিং পড়েছে, মানুষ হয়ে বাড়ি ফিরেছে, টুকটুককে বৌমা করে দিয়েছে। শ্বশুর ভাবছে মেয়ে আমার হেঁটে যেতে পারবে না, মোটর সাইকেল দাও। মোটর সাইকেল দিয়েছে, দুজনে পিক আপ দিয়ে যাচ্ছে, ঠান্ডা হাওয়া লেগে শরীরে পেশাব ভাব হয়েছে। গাড়ি দাঁড় করিয়েছে, বউকে দাঁড় করিয়েছে, চেন টেনে দাঁড়িয়ে গেছে, উপরে বিড়িতে মেরেছে টান, আর নিচে ভিজে যাচ্ছে অর্ধেক প্যান, উপরে ধোঁয়া ওড়ে, নিচে পানি পড়ে। বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে সেকশন পাইপ ভালো পানি পড়ে। এ মানুষ না জানোয়ার? একে মানুষ বলে? এই একে মানুষ বলে? কথা বলে একটা মৌলবি। এই মৌলবি যদি জীবনে পেচ্ছাপ করে দাঁড়িয়ে দেখাতে পারেন, তাহলে এখানেই খুন করবো আমি। ওপেন বলছি, এখানেই খুন করবো। বলেন জীবনে দেখেছেন? ওরে মানুষ হলো এরা, আর জানোয়ার হলো তারা। এবার বুঝে নাও তুমি কারা, তুমি কে আর আমরা কারা। ওই বাপজিরা, সোনারা, লালিরা, পালকের ওখানে দুটো মেয়ে, চারটে মেয়ে, বাইশ বছরের, আঠাশ বছরের কিংবা একুশ বছরের, ষোলো বছরের পূর্ণ যুবতী চার পাঁচটা মেয়ে দাঁড়িয়ে আছে, মাথায় কাপড় নেই, গায়েতে কাপড় নেই। ডাক্তার যাচ্ছে, মাস্টার যাচ্ছে, বল খেলার প্লেয়ার যাচ্ছে, স্কুল কলেজের ছেলে যাচ্ছে, কিচ্ছু মনে করবে না। হুজুর যেমনি যাবে অমনি ঘন্টা দেবে তিনজনা। হ্যাঁ না না, হ্যাঁ না না। কারণ বুঝেছি এতক্ষণে মানুষ আসছে, মাথার কাপড় খোলা যাবে না। আর আগে জানোয়ার যাচ্ছিল, গরুর সামনে মাথায় কাপড় দিতে হয়। বোঝেন না, বোঝেন না। বাড়ির সামনে একটা মাচা করেন, সকালবেলা দেখবেন আটটা নটার পরে চারজন বসেছে, তারপরে আবার চারজন এলো, হ্যালো হাই, এর বেশি আর কিচ্ছু নাই। আবার চারটে এলো, হ্যালো হাই, কেমন আছো বড় ভাই, এর বেশি আর কিচ্ছু নাই। বারো জন বসে গেঁজাচ্ছে, সালাম নাই। যেমনি মূল সাহেব রাস্তা দিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে বলছে হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ না না, কেন? এতক্ষণে মানুষ এসেছে, সালাম দিয়েছে, জানোয়ারকে কেউ সালাম জোরে বলেন দেয় না। মানুষকে সালাম দিয়েছে, এরা ভালো না খারাপ? মোটেই ভালো না। এরা যদি ভালো হতো সকালবেলা উঠে প্রথম জন্ম দেওয়া বাপকে সালাম দিত।
এরা যদি ভালো হতো প্রথম বিবিকে সালাম দিত। কোরআন শোনাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম। ইমানদাররা তোমাদের জন্য বলছি, পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার পঁচিশ, ডান দিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টের আয়াত। আল্লাহ পাক শুনেছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, নিজের ঘরে কিংবা অন্যের ঘরে কারো ঘরে ঢুকিস না, ঢোকার আগে সালাম দিবি, সালাম না দিয়ে ঢুকবি না। মুসলমান সালাম না দিয়ে, মুসলমান সালাম না দিয়ে কোনোদিন ঢোকে না। আল্লাহর নবী যতবার ঘরে ঢুকেছে সালাম দিয়েছে, সাহাবী যতবার ঘরে ঢুকেছে সালাম দিয়েছে, নবীর আশিক যতবার ঘরে ঢুকেছে সালাম দিয়েছে। আপনি সালাম দিয়েছেন? জোরে বলেন। সালাম জীবনে দিলেন না। আপনাকে লোকে মুসলমান বলে, আপনি মুসলমান ভাবেন, আপনি রবের খাতায় এখনো মুসলমান না। বাবাজিরা, সোনারা, লালেরা, মুসলমান সালাম দেয়। যখন মাদ্রাসায় বাচ্চা বাচ্চা ছেলে যায়, বাপকে বাড়ি গিয়ে সালাম দেয়, মাকে সালাম দেয়, হুজুরদের সালাম দেয়, দেয় না দেয় না? রাস্তায় লোকে দেখলে সালাম দেয়, কারণ মানুষের বাচ্চা যাচ্ছে তাই সালাম দেয়। ভেড়ার বাচ্চা সালাম দেয় না, ব্যা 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 করে চলে যায়। এবার আপনার ছেলেটা কি করেছেন ভাবেন? আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, বলে হুজুর আপনি গল্প বলছেন, কসম খোদার কোরআন শোনাচ্ছি, শুনে নাও। আল্লাহ পাক বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন কিলা দখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। পারা নাম্বার চব্বিশ, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার সত্তর, বাঁদিকের পৃষ্ঠার প্রথম আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতে জাহান্নামীদেরকে তাড়িয়ে জাহান্নামে নিয়ে যাবে। দারোয়ান জিজ্ঞাসা করবে, তোদের কাছে আলেম ওলামা যায় নাই, কোরআন হাদিস শোনায় নাই, এই দিনের কথা কি তোরা শুনিস না? বলে শুনেছিলাম, বলেছিল মৌলানা, মনে করতাম ওরা বোঝে, আমরা কি বুঝি না। বলে এখন কি বুঝেছিস? লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা মুলক, আয়াত নাম্বার তেরো। সন্দেহ হলে শোয়ার আগে দেখতে পারো। বোঝেন না? ও বাবাজি আমার আল্লাহ ভাইরা, কোরআন শোনাচ্ছে, সেদিন কি হবে? সেদিন বলছে লাউ কুন্না নাসমাউ, যদি মৌলবীদের কথাগুলো শুনতাম আর বুঝতাম আজকে জাহান্নামে যেতে হতো না। তো ফেরেশতা বলছে কি করবি বল? বলছে তাহলে কি করবো? হুজুরা বলছে তওবা করলে ছেড়ে দেবে। কি করলে? তো কোরআন শোনাচ্ছে ফাতারাফু কসম খোদার বলছি, আয়াতে যখন আসি না কলজে ফাটে আর চোখে পানি আসে। বান্দা বলছে ফাতারাফু বিদামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। বান্দা বলবে আল্লাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি। আর আল্লাহ বলে ফেরেশতারা ওদের জাহান্নামে পাঠানোর জন্য হুকুম দিচ্ছি। বান্দা তওবা করার নিয়ত করছে, আল্লাহ জাহান্নামে পাঠাবার হুকুম দিচ্ছে। কোরআন নকল করছে ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। কোরআন শরীফের পারা নাম্বার উনিশ, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নাম্বার আটাশ। বাঁদিকের পৃষ্ঠার মিডিল পয়েন্ট একটু ভালো করে তাকাস। আল্লাহ শুনছেন ইয়াউমা ইয়াদুদ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন আল্লাহ বলে ওই জালিমরা চিৎকার মেরে কাঁদবে, নিজের হাত চিবিয়ে খেতে খেতে অর্ধেক খেয়ে ফেলবে, আর খেয়ে বলবে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এই কপাল পড়ারে নসিব ফাটা, নবীর তরিকাটা কেন জানলাম না? আর যাদের তরিকায় নাচানাচি করেছি ও হারাম করের বাচ্চাদের খুঁজে পাচ্ছি না। মনে থাকবে মৌলানা, পাড়ার লোকে বলেছে ছেলেটা ডাক্তার কর, মাস্টার কর, ব্যারিস্টার কর, প্রফেসর কর, মাদ্রাসায় দিস না, ভিক করে খাবে ভাত পাবে না। হাসরের যখন ময়দান শুরু হবে, মানুষ যখন ঘামে সাগরে সাঁতার দেবে, আমার আল্লাহ ওদিন ডাকবে আইনা আইনা আবুল হুফাজ, ওই হাফেজের বাপ কারা দেখ, ও জিব্রাইল যা হাফেজের আব্বাকে একবার ডেকে নিয়ে আয়। তুই নিজে গিয়ে মোসাফা কর রে। কার সাথে? হাফেজের বাপের সাথে। কে মোসাফা করবে? জিব্রাইল। তোমার আমার মতো ছোটখাটো মাল্লা হাই কোয়ালিটি। এই জোরে বলেন না, আপনাদের দেশের এমএলএ যদি মোসাফা করে, ও শালার পাছা ফুটে পাউরুটির মতো ফোড়ে। এমএলএ মোসাফা করে, হ্যাঁ না না, জিব্রাইল যার হাতে মোসাফা করবে জেনে রাখো জান্নাতের সার্টিফিকেট ডান হাতে সে পাবেই পাবে। নারা লালেরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা শুনে রাখেন, ওই হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মাথায় নূরের টুপিটা পরাবে, এই গ্রামের নাম কি? খড়মপুরের মায়েরা তখন বলবে, হ্যাঁ রে মোমেনা, তোর মাথায় টুপি কেন রে? হ্যাঁ আমার ছেলে সে কাঁদার বেড়ে থাকবে। আমার ছেলে ডাক্তার ছিল, আমার ছেলে মাস্টার ছিল, পকেটে মারছিল, আমার ভাগ্যে জোটে নাই, এ টুপি তুই পেলি কোথায়? ওদের বলবে, বুবু আমার ছেলে মাদ্রাসায় ছিল, হাফেজে কোরআন হয়েছিল, আল্লাহ পাক হাফেজে কোরআনের সম্মানার্থে আমার মাথায় টুপি দিয়েছে, ওর বাপের মাথায়ও দিয়েছে। আর দেখ জান্নাতে আরশে তলায় দুজনার বসার জায়গা পেয়ে গেছে। ওই দিন ডাক্তার মাস্টার ব্যারিস্টারের বাপেরা চিববে কি? জোরে বলো, হুরুম ভাজা, জোরে বলো। হ্যাঁ, সেদিন বলবে ইয়া লাইতানি তাকাযতু মা'আর রাসূল সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। ও মুসলমানের ছেলে, শুনে আজকে জলসাটা, ওই দিন হাফেজ সাহেবের আব্বা মাকে তলায় বসাবে আর হাফেজকে বলবে ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্নাহা মানজিলাতুন ইলা আখিরিল আয়া। ও হাফেজে কোরআন পড়তে শুরু করো, জান্নাতের সিঁড়িতে চড়তে শুরু করো, যেখানে তুমি দাঁড়াবে তোমার জান্নাতের মাকাম ওই জায়গাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদিন দেখবে সবাই চিন্তা করবে, আল্লাহ কি সর্বনাশ হয়েছে, আমরা করি না, এই লোকের পাল্লায় পড়ে করেছি। বলে ডাক তাদের ডেকে নিয়ে আয়, যা ডেকে নিয়ে আয়। ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকা আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া জাআলনা বাইনাহুম মাওবিকা ওয়ারাআল মুজরিমুনান নারা ফাযান্নু আন্নাহুম মাওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা। কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার ফিফটি টু, বাহান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের লাইন থেকে দুটো লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ওয়ায়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যাআমতুম, যাদের জন্য তোমাদের ধারণা ছিল এরা বুদ্ধিমান মানুষ, এরা খুব ভালো মানুষ, এরা আমাদের সৎ যুক্তি দিচ্ছে, এদের কথা শুনলে ভালো হবে, তাদের কথা শুনে নিজের আখিরাত বরবাদ করেছো যারা, ডেকে নিয়েছো তাদেরকে দেখে বাঁচায় কে তারা? ও তখন হাসরে খুঁজতে যাবে, গোটা হাসর খুঁজে জাহান্নাম দেখে ফিরে এসে বলবে আল্লাহ হয় নাই, হয় নাই। কারণ হাসরের ময়দানে ওই হুজুরা থাকবে না, ওই যুক্তিদাতারা কেউ থাকবে না। বুঝেছেন? ঠিক চাষের সময়, পাক্কা চাষের সময় যদি চাল হালের গরু হারিয়ে যায়, চাষির অবস্থা কিরকম? সর্বনাশ। সকালে উঠে কেজিখানের মুড়ি গামছায় বেঁধে বার হয়েছে, একেবারে ভেবে চৌমা থেকে শুরু করে মালঞ্চ, মালঞ্চ থেকে একদম সোজা সরবেড়ে সন্দেশখালি ঘুরে পাক মেরে নেজাট হয়ে একেবারে বসিরহাট হয়ে বাড়ি ঢুকছে বেলা সাড়ে চারটের সময়। মুখ শুকিয়ে তুবড়ে গেছে। ছেলে তাস খেলছে আর ওর বউ দূর থেকে দেখছে মালটা বাড়ি আসছে। তো ছেলে জিজ্ঞাসা করছে, আব্বা গরু পেলে? বলছে না রে ভাই, গরু পাই নাই। কি বলছে? যে গরু পাই নাই। ওর বউ তখন বলছে, হ্যাঁ গো তোমার ভাই হয়। বলছে গরু হারালে ওরকম হয় রে মা, তুই আর জান জ্বলায় না, সরে যা। চাষের সময় গরু হারালে বউকে মা বলে ফেলে, হাসরের ময়দানে তুমি বুদ্ধি হার বুদ্ধি হারিয়ে ফেলে কাকে বাপ বলবি ঠিক কর বোকা কথা না। ওই দিনে নিরাপদে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? আছে আছে? এবারে হাত তোলেন কার কার জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে। এখানে একটা চান্স আছে, ওই চান্সটা বলে যাচ্ছি, আপনার কোনো মৌলবি বলেছে কিনা জানি না। হাসরের ময়দানে কোরআনের হাফেজকে যখন বলবে চলো পড়ো আর চড়ো, ও জান্নাতের সিঁড়িতে চাপতে চাপতে অর্ধেক দূরে গিয়ে দাঁড়িয়ে পড়বে। অর্ধেক দূরে গিয়ে কি দাঁড়িয়ে পড়বে। তো আল্লাহ জিজ্ঞাসা করবে কি ব্যাপার, চলো। আল্লাহ যাব না, লজ্জা লাগছে। তো আল্লাহ লজ্জা কিসের, চলো সবাই যাচ্ছে। বলছে আল্লাহ সবাই যাচ্ছে কিন্তু আমি যেতে পারছি না, লজ্জা লাগছে। কেন? বলছে রব্বাল আলামিন আল্লাহ, আমি যে মাদ্রাসায় পড়তাম, আমি যে মাদ্রাসায় পড়তাম সেই মাদ্রাসার বিল্ডিং করার জন্য যারা টাকা দিয়েছিল, আমি যে মাদ্রাসায় পড়তাম সেই মাদ্রাসার বোর্ডিং চালানোর জন্য যারা টাকা দিয়েছিল, আজ তারা আমার মুখের দিকে একেবারে এতিমের মতো তাকিয়ে রয়েছে, আমাকে দেখে লজ্জা লাগছে। সেদিন তারা দিয়েছে আমি খেয়েছি, তারা বানিয়েছে সেই ঘরে আমি পড়েছি, আমার একটু লজ্জা লাগছে, ওদের সামনে থেকে আমি পার হতে পারছি না, ওরা আমার দিকে ছোট ছেলের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আল্লাহ তাই আমার লজ্জা লাগছে, আমি আর যেতে পারছি না। শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিন শোনাবে, চিনতে পারছো? বললে হ্যাঁ। আল্লাহ বলবে জিবরাইল পাগড়ি নিয়ে এসো। পাগড়ির দাম বুঝে না কাকে বলে, বোকা কথা গা। সেদিন জিবরাইলকে দিয়ে পাগড়ি আনাবে, আর পাগড়ি আনিয়ে হাফেজ সাহেবের পিছনে দাঁড় করাবে আর বলবে ডাকো ওদের, ডাকো যারা তোমার মাদ্রাসায় দিয়েছিল, তোমাকে মাদ্রাসায় দিয়ে খাইয়েছিল, ওদেরকে ইশারা করে ডাকো, তুলে নাও, আর চাদরের আড়ালে নিয়ে তুমিও চলে যাও, আর ওই দুটো কেউ জান্নাতে নিয়ে চলে যাও, জান্নাতে নিয়ে চলে যাও। ও খড়মপুরের বাবাজিরা, খয়চনা মতো অনেক করেছ, এখন ধরা তো পড়েই গেছো নাকি? হ্যাঁ, ধরা যখন পড়েই গেছো, একটা চান্স বলে দিয়ে যাচ্ছি বাঁচার। কমপক্ষে ওলামাদের সাথে থাকো, ওলামাদের পিছনে থাকবে, আগে যাবে না।